ফাল পারেন, লাভ নাই। শেখ হাসিনা মরার আগেও বাংলাদেশে আসতে পারবে না, আসবেও না, আসতে পারবেও না। ফাল পারেন, ফালেন। যে আওয়ামী লীগ এখন শেখ হাসিনার কারণে ডুবেছে, যদি এখনও না বুঝেন তাহলে আরও ভুগতে হবে, ভুগতে হবে। আওয়ামী লীগের পক্ষে অর্থাৎ শেখ হাসিনার গুণগান গেয়ে বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া একটি পোস্টার আনতে পারবেন না, একটি মিছিল আনতে পারবেন না। চেষ্টা করেন, হাড্ডি ভাইঙা হাতে ধরাই দিবে। কারণ শেখ হাসিনা বাংলাদেশকে এত জ্বালিয়েছে, এই জালেম হাসিনা, যে বাংলাদেশের মানুষ ভুলবে না। আমি ডে ওয়ান থেকে বলে এসেছি, আপনারা যদি আমার জুন, জুলাই, অগাস্ট ভিডিও দেখেন, আমার রাজনৈতিক আদর্শ আমি স্পষ্ট করেছি যে আমি শেখ হাসিনাকে ঘৃণা করি। আমি যখন ওমরাতে গিয়েছিলাম মক্কাতে, কাবা ঘরের সামনে আমি শেখ হাসিনা